আমি এখানে কেন এসেছি সেটা প্রশ্ন করা বোকামি। আপনারা জানেন এখানে আর্জেন্টাইন মিলন মেলা হচ্ছে। আমি আবেগের তাড়নায়, ভালোবাসার তাড়নায় আমি এখানে এসেছি, এই সমুদ্র নগরীতে এসেছি। আমি সুদূর 61 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখানে এসেছি। আমি সীমান্ত নগরী টেকনাফের সন্তান। আমি আজকে ভালোবাসার দলের মিলন মেলা, সেজন্য আমি উপস্থিত হয়েছি এখানে। আপনারা যে বলছেন যে কারা দল জেতার সম্ভাবনা রয়েছে, নিঃসন্দেহে এটা ধরে রাখতে পারেন, আর্জেন্টাইন ফুটবল টিম 2022 কাতার বিশ্বকাপ জিতবে। আর যারা হিরো আলমের দল বলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সেটা হচ্ছে একটা নোংরা মন মানসিকতার পরিচয় দেওয়া, কাউকে নিয়ে ট্রল করা। হিরো আলম রক্তে মাংসে গড়া একজন মানুষ, তাকে নিয়ে ট্রল করার আমি কোনো কিছুই দেখছি না। আর একটা জিনিসই চাইবো, বন্ধুত্ব ভাবা পরিবেশে এই খেলা উপভোগ করুক, খেলা বিশ্বকাপ চলুক, কাউকে নিয়ে ট্রল করার কোনো ধরনের দরকার আছে বলে আমি মনে করি না। আমি যদি ট্রল করি, দেখা যায় যে একটা পরিবারের মধ্যে এক ভাই ব্রাজিল করে, এক ভাই আর্জেন্টিনা করে, আমি যদি কাউকে ব্রাজিলকে নিয়ে ট্রল করি, তাহলে দেখা যাচ্ছে আমি আমার ভাইকে নিয়ে ট্রল করার মতো। আমরা চাই ভ্রাতৃত্বের বন্ধনে একটি বন্ধুত্ব ভাবা পরিবেশে আমরা যাতে কাতার বিশ্বকাপ উপভোগ করতে পারি।